11,000 বিদ্যুতের কারেন্ট লেগে মৃত্যু হলো এক ডাম্পার চালকের। মৃত ডাম্পার চালকের নাম মোহাম্মদ আজিজ, বয়স 27 বছর, বাড়ি মাল ব্লকের ওদলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের রেলগেট কলোনি এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার দিন সকালে ডাম্পার চালক মোহাম্মদ আজিজ ডাম্পার নিয়ে ঘিস নদী সংলগ্ন একটি হাপারে গাড়ি আনলোড করতে যায়। ডাম্পারের মাল খালি করার সময় ওপর দিয়ে চলে যাওয়া 11,000 ভোল্টেজের তারে ডাম্পারের ডালা লেগে যায়। সঙ্গে সঙ্গে বিদ্যুৎপৃষ্ট হয়ে যায় গোটা গাড়ি, আর সেই গাড়িতেই বিদ্যুৎ লেগে মৃত্যু হয় ওই চালকের। তবে স্থানীয় মানুষ দ্রুত ওই চালককে ওদলাবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিহতের আত্মীয় পরিজনেরা এবং মালবাজার পুলিশ। পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আমার ভাস্তা হয়, গাড়ি নিয়ে গেছিলো হাপারে খালি করতে। ওখানে উপরে হাই টেনশন তার ছিল, খেয়াল করেনি, ডালার ওখানে উপরে তারে লাগে ইলেকট্রিক শর্ট হয়ে মারা গেছে। ভাস্তা আমার গাড়ির ভিতরেই ছিল।
তারপরে কি হাসপাতালে নিয়ে আসলেন?
পরে আমরা হাসপাতালে নিয়ে আসছি, ওইখানকার লোকাল লোক নিয়ে আসছিল। এখানে এসে ওদলাবাড়ি হসপিটাল ডাক্তার মৃত বলে ঘোষণা করলো।
কি নাম ওনার?
মোহাম্মদ আজিজ।
বাড়ি কোথায়?
ওদলাবাড়ি রেলগেট।
আপনার নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
আপনি কে হন ওনার?
আমি ওনার চাচা হই।